গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। দুদিন থেকে তোমাদের সামনে আসতে পারি নাই, কারণ হলো আমাদের এখানে না কারেন্টের অনেক সমস্যা দিচ্ছে, মোবাইল একদম চার্জ ছিল না, তার জন্য আমি তোমাদের সামনে আসতে পারি নাই। আর তোমরা কেমন আছো একটু কমেন্টে বলবে সোনা ভাই ও বোন। জানো সোনা ভাই বোন, আমাদের এখানে না প্রচুর বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ার জন্য না আমার খুব একটা অসুবিধা হচ্ছে ছাগলকে নিয়ে, জানো না। এমনি কাজকর্ম করতে তো অসুবিধা হয়ই, তবুও না ছাগলকে নিয়ে না খুব অসুবিধার মধ্যে পড়েছি। ওদেরকে না আটকায় রাখছি, আটকায় রেখে রেখে খুলে খুলে আবার খাওয়াই, আবার যে আটকায় রাখি, জানো না। ওরা তো ঘরের ভিতরে ভ্যা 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 করতেই থাকে, কি করবো আর বলো সোনা ভাই বোন। আর প্রচুর সকালে উঠেছি, সকালে উঠে তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, একটু লুচি করলাম, কেন আজকে তো দোকানটা বন্ধ আছে। লুচি করলাম আর আলু ভাজি করলাম, এগুলো দিয়ে খাওয়া দাওয়া হলো সকাল সকাল। আর জানো সোনা ভাই বোন, একদম মানে বৃষ্টিতে না একদম ভালো লাগছে না, জানো না। আমি কেন ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছি জানো? তার মানে হলো আমাদের এখানে না ডেক বাজাচ্ছে, তার জন্য হলো আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছি, বুঝতে পারছো বন্ধুরা? আর ব্যাকগ্রাউন্ড সাউন্ড না দিলে তো মানে অনেকটা গানের শব্দ আসবে, তার জন্য আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা তোমাদের সামনে দিয়ে দিলাম, বুঝতে পারছো? আর কি বলবো তোমাদেরকে বলো সোনা ভাই বোন, তোমাদেরকে না এখন আমি না আমার ছাগলের ঘরে নিয়ে যাব, নিয়ে যাই না ছাগলগুলোকে দেখাবো আমি কিভাবে আটকায় রাখছি ওদেরকে। আর দেখো ওরা কিরকম করতে থাকে, আমাকে দেখলে একদম অস্থির হয়ে যায় জানো। আমার না একটা জিনিস কি ভালো লাগে জানো, বুবা জিনিসগুলো না মানে ওদের প্রতি একটা ভালোবাসাটা না অনেক মানে ভালো লাগে ভালোবাসতে, কিংবা ওদের ভালোবাসাগুলো পেতে খুবই ভালো লাগে জানো না। আমাদের মতন মানুষদের ভালোবাসা থেকে ওদের ভালোবাসাটা বেশি ভালো লাগে, অনেক আনন্দ লাগে। কেননা আমরা যদি ওদেরকে খেতে দেই তাহলেই খেতে পারে, আর আমরা যদি খেতে না দেই ওরা খেতে পারে না। কিন্তু দেখো আমরা তো তাও হাত দিয়ে বানিয়ে টানিয়ে খেতে পারি, কিন্তু ওরা পারে না যতক্ষণ পর্যন্ত আমরা দেবো না, বুঝতে পারছো? আর জানো অল্প বয়সে ছাগলগুলো আমার অনেকটা বড় হয়ে গেল, কারণ একমাত্র হলো যত্নে আর একমাত্র হলো টাইম টু টাইম খাবার দেওয়া। ওদেরকে আমি জন্ম হওয়ার পর থেকেই মানে 3 কেজি করে, আগে ফার্স্টে হলো 2 কেজি করে খাওয়াইছি, তারপরে 2.5 কেজি, তারপরে 3 কেজি করে গাখির আমি 3টা ছাগলকে খাওয়াইছি। এতগুলো গাখির খাওয়া নিতে আর হলো মালভোগ কলা একটা করে, বুঝতে পারছো? ছোটোবেলা খাই নাই, কিন্তু এখন তো রেগুলার মালভোগ কলা আছেই। তিনটাকে সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার এরকম করে মালভোগ কলা খাওয়াই আমি, যাতে ছাগলের বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়। সেই ভালো লাগে বাচ্চাগুলোকে মানে দেখতে আর কি। তোমাদেরকে এখন নিয়ে চলবো ছাগলের ঘরে, তোমরা দেখতে পারবে।
দেখো বন্ধুরা, ওদেরকে না আটকে রাখছি, দেখে না ওদের কি ভ্যা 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 লাগা দিছে, দেখতে পাচ্ছ? তিনটাকে ওর মাকে শুদ্ধা। ওই দেখো গাছের পাতা পেড়ে ঝুলাই দিছিলাম, ওগুলো সব খেলো, চালগুলোকে খেয়েছে। মানে ওদের আর খাওয়া দাওয়ার অভাব নেই। এখন ওদেরকে আবার গাখির খাওয়াবো। কিরে, হ্যাঁ, আজকে অত্যাচার কে করবে? আজকে অত্যাচার কি হলো? আজকে ঘরের ভিতর ঢুকবি না? বৃষ্টি পড়লে জানো বন্ধুরা, ওরা না মাটি পায়ে ঘরের ভিতর ঢুকে ঘরের অবস্থা মানে কি হাল করে ফেলে আমার। কি হলো আজকে, কি হয়েছে তোদের ঘরে? তোদের আটকায় রাখছি, এখন ভালো হয়েছে না? কি কি হলো?
তিনটা দেখো কিভাবে তাকায় রয়েছে, কি বড় বড় হয়ে গেছে না বন্ধুরা বলো। তোমরা থাকো, আমি তোমাদের জন্য গাখির গরম করে আনি, থাকো। তোদের যদি অত্যাচার করিস তাহলে কিন্তু খাওয়াবো না। দেখো বন্ধুরা, ওরা ঘরের ভিতরে আসছে, এখন গাখির খাবে। তো গাখির খাওয়াইতে যে আমি হরান হয়ে যাচ্ছি জানো না, ওদের সাথে মানে ঘোরাতারা করতে করতে। টিক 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 টিক, দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়। দেখো আমার ছাগল দাঁড়াইছে, ওই দেখো আরেকটা। এই যে এই যে এই যে এই যে, দাঁড়াও দাঁড়াও, একটা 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 একটা, তিনটা আর কি ঘোরাতারা করে দেখছো। দেখতে পাচ্ছ ওদের শক্তি লোক এখন আর আমি পাই না, জানো না ওদের কি তামাম শক্তি হয়ে গেছে। গাখির খাওয়াইতে খাওয়াইতে ওদের শক্তি বানাই দিছি। 3 লিটার করে গাখির খাওয়ায় জানো দিনে, তা শক্তি হবে না ওদের? আর ছাগলের বাচ্চা জানো যত গাখির খাওয়াবে তত মানে তাড়াতাড়ি করে বড় হয়, সেটা আমি প্রমাণ করলাম এবার মানে ছাগলগুলোকে পেলে। খাও, আমি এখন জায়গা বাড়িতে যাম না, তোদের ওখানে পাম না, যাম না। আবার এখানে আসে দেখছো, ওই দেখো, এই যে খাইলো খাইলো, এই দেখো মনে যাবো না খাইলো। বা কি সুন্দর করে খাওয়া যাচ্ছে। তুই কি হলো, তোদের পেট ভরছে? এই বিছানা উঠা না। ওকে খাওয়াই, ওকে একটু খাওয়াই। তিনটাকে যখন গাখির খাওয়াইতে আস না, হাই রে হুড়া তারা করে গো বাবা, অস্থির করে ফেলে আমাকে। আর গাখির যদি না খাওয়াও তাহলে মানে মানে ওদের ভেবে শুরু হয়ে গেল। এখন ওইটা খাওয়াইছে, ওইটা থেমে গেছে দেখ, ওটা মনে পেট ভরছে। যাও এখন ঘরে যাও, যাও। শেষ। কিলো কিলো, দাঁড়াও দাঁড়াও, ওর পেট ভরছে, এখন যাও গা। শোনা মাইকা, শোনো শোনো শোনো, এদিকে শোনো, শোনো আমার শোনো আমার শোনা। আমি না তিনটা না চিনতে পাইনি আজকে জানো না, বাড়িতে আমি মানে আটকে রাখছিলাম ঘরের ভিতরে, ওরা কি করছে উপর দিয়ে ঝাঁপ দিয়ে নামছে তিনটা, তো দুইটা নামছে আর একটা নামে নাই, ওই জন্য চিনতে পারতেছিলাম না। ঘুগরাটা পড়ে গেছে একটা, মানে গলায় যে ঘুগরিটা বাইন্ধে দিছি যে, এটার একটা পড়ে গেছে। Tick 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 tick.
এখন যাও গা, ঘরে যাই শুয়ে থাকবো, যাও শোনা, যাও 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 যাও। এখন খাওয়াইছি, এখন সবগুলো ঘরে যাও, যাও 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 যাও। তিনটে যাও যাও। দেখো বন্ধুরা, ওদেরকে আটকায় থুয়ে আসছি, আবার এসে পড়েছে তিনটা, দেখতে পাচ্ছ? দেখো কিভাবে অত্যাচার, মানে খাওয়ায় খাওয়ায় ওদের শরীরে না তেল ধরাইছি, মানে দিনের মধ্যে 3 কেজি করে দুধ খাওয়ায় খাওয়ায় ওদের শরীরে তেল ধরে গেছে। কি হলো? হ্যাঁ মনে যাবো না। এ মা আমার ফুল খাইতেছে, ফুল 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 শেষ, ফুল শেষ করছে। এ বাবা, এ বাবা, শেষ, সব শেষ, সব শেষ করলো, ফুলগুলো শেষ করলো। এগুলো খাওয়ার জিনিস না তো। নো নো, এ মা ফুল খাই ফেলছে, ফুল খাই ফেলছে। ওদের সাথে আমি কিছুতেই পারি না। এনে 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 এনে, এবার খা। ভাবছি কি এগুলো খাওয়ার জিনিস জানো? নাও নাও, ঠিক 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 ঠিক, এগুলো কি খাওয়ার জিনিস? দেখো, এই দেখো, এগুলো কি কি এগুলো, এগুলো কি? এগুলো খাওয়ার জিনিস না। যাও ঘরে যাও, ঘরে যাও, সন্ধ্যা হয়ে যেতেছে। ওই যে তোমার মা ডাকতেছে, ওই যে তোমার মা এসে পড়ছে, তাড়াতাড়ি যাও। ওই যে আবার উঠছে। বাবা কি অত্যাচার, কি অত্যাচার। বন্ধুরা, ওদের কি অত্যাচার দেখো, ওদেরকে গাখি টাকি খাওয়াইছি না, আবার এসে পড়েছে ঘরের মধ্যে।
আবার আসলাম তোমাদের সামনে। জানো বন্ধুরা, ওরা না আবার আমার ঘরে আসছে, ওদেরকে খাওয়াই টাওয়াই পাঠিয়ে দিয়েছি, আবার আসছে।
মানে ছাগল যে পালবে সে তাহলে হলো পাগল হয়ে যাবে।
এসে কি করেছে, আমার ফুলটাকে না ছিঁড়ে ফেলছে জানো, এত সুন্দর ফুলটাকে ছিঁড়ে ফেলছে।
ওই যে দেখো আবার টেবিলের কাবার কাপড় রাখতেছে, আমার ফুলটাকে ছিঁড়ে ফেলছে জানো না,
এই দেখো তিনটা আবার আসছে। আর এই দেখো ফুলটাকে ভাবছে কি ওদের খাওয়ার জিনিস, বুঝতে পারছো বন্ধুরা, তার জন্য না ওরা না ছিঁড়ে ফেলছে।
এই দেখো ছিঁড়ে ফেলছে।
দেখতে পাচ্ছ এত সুন্দর ফুলটাকে ছিঁড়ে ফেললো।
তাও ভালো লাগে জানো ওদের সাথে খেলতে, কি ভালো লাগে সেটা কি বলবো তোমাদেরকে।
তাও ভালো লাগে জানো, ওদের ভালোবাসা পেতে, ওদেরকে ভালোবাসতে খুব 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 ভালো লাগে।
ওই যে আবার খাইতেছে দেখো, দেখতে পাচ্ছ?
দেখো চোখের উপরে উঠে পড়েছে।
এখানে নামো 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 নামো, ফটাফট নামো।
তাহলে আর আজকে ভিডিওটা বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো।